নমস্কার বন্ধুরা, নৈহাটির গপ্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যেহেতু আমাদের জীবনের একটি স্পেশাল দিন, তাই এই স্পেশাল দিনে আজকে সন্ধ্যায় আমরা একটু বেরিয়ে পড়েছি। প্রথমেই চলে এলাম নৈহাটির বড় মায়ের মন্দিরে। আজকে আমাদের ফিফথ অ্যানিভার্সারি। তা দেখতে দেখতে আমরা দুজন জীবনের পাঁচটি বছর একসাথে পার করে ফেললাম। এই শুভ দিনে প্রথমেই চলে এলাম নৈহাটির বড় মায়ের মন্দিরে। মাকে দর্শন করলাম এবং মায়ের কাছ থেকে আমরা আশীর্বাদ গ্রহণ করলাম। বড় মাকে দর্শন করে আমরা বেরিয়ে চলে এলাম এবং আমরা আজকে একটু স্পেশাল ডিনারটা করব নৈহাটি আওয়াদে। আমরা চলে এসেছি এখন নৈহাটি আওয়াদ রেস্টুরেন্টের সামনে। এটিকে নৈহাটির লখনৌও বলা যেতে পারে, কারণ এখানে সমস্ত রকম লখনৌ ডিশ মানে পাওয়া যায় এবং পুরো রেস্টুরেন্টটা একদম লখনৌয়ের নবাবী ঘরানায় পুরো ডেকোরেশনটা করা। বাবু তো লিফটে উঠে খুব অবাক হয়ে যাচ্ছে, কারণ ও প্রথম লিফটে উঠছে। ওর একটা নতুন অভিজ্ঞতা আজকে হলো বাবা মায়ের বিবাহবার্ষিকীতে খেতে এসে লিফটে চড়া। রেস্টুরেন্টটি থার্ড ফ্লোরে, আমরা এখন লিফটে করে থার্ড ফ্লোরে চলে এলাম। যেন মনে হচ্ছে আমরা লখনৌয়ের কোনো একটি শাহী রেস্তোরাঁয় চলে এসেছি। নৈহাটির বুকে এক টুকরো লখনৌ। এখানে স্পেশাল যে ডিশটি হচ্ছে সেটি হলো লখনৌয়ের গালৌটি কাবাব। আপনারা হয়তো নাম শুনেছেন। আর বাইরে এখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে।
আর তার সাথে বিদ্যুতের ঝলকানি, কিন্তু ওপর থেকে ভিউটা অসাধারণ লাগছে। এই রেস্টুরেন্টটি পুরোটাই গ্লাস উইন্ডো, এখান থেকে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পুরো নৈহাটি শহর এবং নৈহাটি স্টেশনটি খুব সুন্দর লাগে। আসুন একটু রেস্টুরেন্টটা আমরা ঘুরে দেখে নিই। তা বন্ধুরা, যেটা বলছিলাম, এখানের যে স্পেশাল লখনৌয়ের গালৌটি কাবাবটা আমরা আজকে অবশ্যই ট্রাই করব। আমাদের সামনে এখন ওয়েটার মেনু কার্ড নিয়ে চলে এসেছেন। এই একটা খুব ঝামেলার ব্যাপার, এই কে কী খাবো সেটা ঠিক করা। তা আমরা এখন মেনু কার্ড দেখে অর্ডার করে দেবো আমরা আজকে কে কী নেব। আমরা অর্ডার করে দিয়েছি অলরেডি এবং এখন ওয়েট করছি কখন আমাদের ডিনারটা আসবে। আমাদের অর্ডার চলে এসেছে আমাদের সামনে। এই যেটা লখনৌয়ের গালৌটি স্পেশাল গালৌটি কাবাব। ও প্রথমেই একটা অনিয়ন তুলে নিয়েছে, ওর অনিয়ন খুব ফেভারিট। আসুন ট্রাই করা যাক। সাথে হরিয়ালি চাটনি আর লখনৌই স্পেশাল নান পরাঠা নিয়ে নিয়েছি, খুব সুন্দর খেতে লাগলো। আর পরোটাটাও খুব সফট, আর সাথে হরিয়ালি চাটনি আছে। গালৌটি কাবাবটা হচ্ছে পুরোটাই মটনের। প্রথম ট্রাই করলাম, ভালোই লাগলো। তারপরে চলে এলো আমাদের সামনে গরম গরম লখনৌয়ের স্পেশাল হান্ডি মাটন বিরিয়ানি। এক হাঁড়ি বিরিয়ানি আমাদের সামনে দিয়ে গেছে। আমরা সার্ভ করে নিয়েছি আমাদের বিরিয়ানিটা। সাথে চার পিস মটনও আছে, মটনের পিসগুলোও খুব সুন্দর। একটা আলু আছে। আপনারা চাইলে আপনারা এক্সট্রা রাইসও নিয়ে নিতে পারেন, এক্সট্রা আলু, এক্সট্রা মটন সব কিছুই পাওয়া যায়। আর মটনগুলো জাস্ট অসাধারণ খেতে, মানে এত সফট।
ওই হাত দিয়ে খাই কেউ।
বিরিয়ানিটাও একটা অন্যরকম স্বাদ। নৈহাটির বুকে এই রকম স্বাদের বিরিয়ানি কখনো খাইনি আমরা। তা এটা একটা লখনৌয়ের যেহেতু ডিশ, আমাদের খাওয়ার পর আমরা একটু মুখশুদ্ধি করে নিলাম। তা ভিডিওটি আপনাদের কেমন লাগলো? এই ছিল আজকে আমাদের স্পেশাল দিনের স্পেশাল ডিনার। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।